হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি আমি পার্লার থেকে, মানে আমার সেলুন থেকে, যেখান থেকে আমি আমার হেয়ার ট্রিটমেন্টটা করিয়েছি। আজকে ছিল আমার হেয়ারের ওয়াশের ডে, তো আমি ওয়াশ করতে চলে এসেছি। অফিস শেষ করে সরাসরি আমি সেলুনে চলে এসেছি। এখানে আমাকে প্রথমে হেয়ার একটু ভিজিয়ে তারপরে মেডিসিন লাগিয়ে রেখে দিয়েছে। এখানে আপনারা যে দাগটা দেখছেন এটা আমার টফি, মানে আমার বিড়াল আমাকে আঁচড় দিয়েছিল। মেডিসিন দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে তারপরে হেয়ারটা সুন্দর করে ওয়াশ করে দিয়েছে। এখানে যে মহিলাটা আমাকে হেয়ার ওয়াশ করে দিচ্ছিল উনি আমার সাথে অনেক গল্প করছিল এবং উনি আমাকে জানতে চাচ্ছিল আমি কোথা থেকে এসেছি আর ওনারও কোথায় আসলে বাসা, এটাও আমি জেনে নিলাম। ওনার বাসা ময়মনসিংহে এবং উনি ছিলেন হচ্ছে আপনার চাকমা বা উপজাতি টাইপের যারা থাকে। ওনাদের হাতের কাজ আসলে ভীষণ ভালো হয়। আমার হেয়ারটা ওয়াশ করে খুব সুন্দর করে আসলে ড্রাই করে দিচ্ছিল। আর আমি অনেক টেনশানে ছিলাম ফাইনাল লুকটা কেমন হবে এটা দেখার জন্য। আমি কখনোই হেয়ার ট্রিটমেন্ট মানে এরকম ক্যারাটিন ট্রিটমেন্ট আগে কখনোই করি নাই। অনেক দিনের ইচ্ছা ছিল যে অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম করব। আগে আসলে সব সময় ভাবতাম যে এগুলো করলে চুল নষ্ট হয়ে যাবে, ভালো থাকবে না, হেয়ার ফল হবে। আসলে দিন শেষে সেই চুল নষ্ট আর হেয়ার ফল হইছেই, তো আগে না করে কি এমন পরিবর্তনটা হয়েছে এটাই এখন চিন্তা করি। আগে করলেই পারতাম। সো যাই হোক, এখন আর এগুলো চিন্তাই করি না। এই যে আমার হেয়ারের ফাইনাল লুক ভীষণ সুন্দর লাগছিল। আমার তো আসলে মানে মাথা থেকে হাত নামছিলই না, বারবার চুলটাকে <laughs> অনেকবার আমি নাড়াচাড়া করছিলাম, মানে আমার এত ভালো লাগছিল। আর আমি <laughs> অনেক সময় ধরে আমার হেয়ারটাকে একটু মানে দেখছিলাম আয়নায় আর একটু ভিডিও করে নিলাম। পরে আপুটা আমাকে হেল্প করলো, বললো আপু আসেন আপনাকে আমি পেছন থেকে একটু ভিডিও করে দিই। আমি বলছি শিওর। তারপরে আমি ওখান থেকে বের হয়ে যাই। আমার আসতে অনেক সময় লেগে যায়। দেন আমি বসুন্ধরা এসে পৌঁছাই। এখান থেকে আমি রিক্সা নিয়ে নিয়েছি বাসার উদ্দেশ্যে। আমার বাসায় রিক্সায় করে যেতে মোটামুটি 7 থেকে 10 মিনিট সময় লেগে যায়। আর এখন ওয়েদারটা কি সুন্দর লাগছিল। রাত্রে তখন 9টা বাজে। বাসায় গিয়ে আমাকে রান্না করতে হবে। হ্যাঁ ইয়েস, বাসায় চলে আসছি। এখন এসে আমি রান্না করব, মুরগি ভিজাইয়ে দিই আর তারপরে আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা ড্রেস নিয়ে আসছি, সো সেই ড্রেসটা আসলে কীরকম আমি পরে আপনাদের সাথে শেয়ার করি এবং দেখাই যে কীরকম একটা কুর্তি কিনলাম। এবং এটা হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুক। আমার আসলে হেয়ারটা বারবার এভাবে ধরতেই ভালো লাগতেছে। আমি হেয়ারটা নিয়ে এত বেশি দুঃখে ছিলাম, কষ্টে ছিলাম, ফাইনালি মানে হেয়ারের লুকটা একটু চেঞ্জ করতে পেরেছি। ও বেডের অবস্থা একটু খারাপ আছে, sorry guys, please ignore my bed, কারণ <laughs> বেডটা আসলে ক্লিন করা হয়নি, মাত্র অফিস থেকে আসছি আমি। সো চলেন আমার ড্রেসটা একটু দেখাই, ওটা আমি পরবো। আর ওয়াশরুমের দরজা খোলা থাকে, কারণ আমার লিও বাবুটা সবসময় ওয়াশরুমের মধ্যে যায়, আদার্স বিড়ালদের সাথে মারামারি করে, তো যখন ও আসলে নিজেকে সেভ করতে চায় তখন ওয়াশরুমের মধ্যে ঢুকে যায়। তো চলেন আমি চেঞ্জ হয়ে আপনাদেরকে দেখাই আমি যে ড্রেসটা নিয়েছি ওটা কীরকম। Yes, this is my dress. এই ড্রেসটা আসলে নিয়ে আসছি গতকাল, এটা কেনার কোনো প্ল্যানই ছিল না, হুট করে আমি গিয়েছিলাম শপে। তো আমার একটা কলিগের সাথে, ও আসলে বলল যে আপু এটা ট্রায়াল দেন, এটা অনেক ভাল লাগবে। তো এটা ট্রায়াল দিলাম, এটা ট্রায়াল দেওয়ার পর আসলেই দেখলাম অনেক ভাল লাগছে। সাইজটা যদিও আমার থেকে একটু বড় হয়ে গেছে এক সাইজ, বাট তারপরও একটু লুজ ফিটিং ড্রেস অনেক সময় ভাল লাগে, তো এই কারণেই ড্রেসটা নিয়ে নেওয়া। আপনাদেরও কেমন লেগেছে আমার ড্রেসটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো চলেন আমি চেঞ্জ হয়ে আসলে একটু ফ্রেশ হয়ে রান্না করতে যাব। আর আমি বাসায় আসার পরপরই দেখি আমার হাজব্যান্ড বার্গার অর্ডার করেছিল, আমার দেবর আর আমার হাজব্যান্ড মিলে মনে হয় খাচ্ছে। চলেন আমিও ওদের সাথে খাই, খাওয়া দাওয়ার পরে রাত্রে রান্নার আয়োজন করব। আমাদের বাসার নিচেই কিছু কুত্তা আছে, যাদেরকে আমি মাঝে মাঝে রাত্রে খাবার দিই, বলতে পারেন ম্যাক্সিমাম ডেজে। তো এখানে আমি খাবার রেডি করেছি ওদের জন্য। আমার হাজব্যান্ড কিছু কাজ আছে সেটা শেষ করে ও যাবে নিচে ওদের খাবার দিতে, আমিও যাব মনে হয়। এখন রাত্রে বাজে 12টা, আমরা যাচ্ছি কুত্তা না, ওর নাম হচ্ছে কি জানি, চকলেট না, চকলেটকে খাওয়াইতে। প্রত্যেক দিনই আপনাদের ভাইয়াই যাই, আজকে আমাকে বললো চলো যাই একসাথে। লিফট বন্ধ, হেঁটে হেঁটে নামতেছি। দেখি চকলেটের খাবারটা। গাড়ি স্টার্ট দিবা? এই যে চকলেটের খাবার এখানে। আমাদের প্রতিদিন গাড়িটা নিয়ে বের হওয়া হয় না, রাস্তায় জ্যাম থাকে তো কোথায় আটকে যে বসে থাকবো, তাই গাড়ি মাঝে মাঝে বাসায় এসে স্টার্ট দেওয়া হয় গ্যারেজে এসে। আর ছুটির দিন আর কি নিয়ে বের হওয়া হয় গাড়ি নিয়ে।
এই যে দেখেন, যার জন্য খাবার নিয়ে আসছি তাকে আমি কথা দিয়ে গেছিলাম যে তুই চলে যাবি না, এখানেই থাকবি, আমি তোর জন্য খাবার নিয়ে আসবো। কি বসে আছো বাবু সোনা? তুমি আছো এখানে? আমি তো জানি তুমি থাকবা। সোনা বাচ্চা, দেখছো দেখছো লেজ নাড়াচ্ছে, দেখছো? আমাকে দাও বাকি, আমাকে দাও প্লেট। কি সোনা বাবা, খিদা লাগছে? খাবা তুমি? এই যে আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, অনেক খাবার নিয়ে আসছি। এই ছোটটা খুলো। তুইও আসিস দেখি।
বান্দর থাকবে না।
তুই কই ছিলি?
আরেকটা ছিল না, ওইটা কই?
আরেকটা নাই, আমি তো চকলেটকেই দেখে গেছি শুধু, এখন তো লালু চলে আসছে। আলাদা আলাদা দাও। দেখছো লালুটা অনেক অনেক ইয়া শক্তিশালী। চকলেটকে ওই পাশে নিয়ে যাও, চকলেটকে ওই পাশে নিয়ে যাও। আরে তুই খা, তোকে দিছে না, খাও বাবু খাও, খাও তুমি এখানে খাও। এই যে দিছে তো, আবার চেক করে চকলেটকে কি দেই, তুই খা এটা। এই তুমি মাংসের পিসটা কি একে দিয়ে গেছো? খাও, আমি কথা দিয়েছিলাম না তোমার জন্য খাবার নিয়ে আসবো, দেখছো আমি কথা রাখছি, খাও। গতকাল খাবার, এই দেখো আসছে এটা, একটু নিয়ে আসো, ওর কাছ থেকে একটু নাও, এর কাছ থেকে একটু নাও। আর দেখো, দেখছো তো, ওটা মনে হচ্ছে অসুস্থ নাকি? এদিকে অসুস্থ নাকি?
হুম।
এটা খাইছে মনে হচ্ছে, চকলেট এটাই খায়নি। এই এখান থেকে আরেকটা পায় না, ওকে দাও। নাকি এ তো একটা পায়েও খাইলো না, ওর কাছ থেকে একটা পা নাও।
ওখান থেকে নিয়ে এসো।
আজকে বুধবার, আমাদের অফিসের লাস্ট ডে। আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি, কিন্তু আমাকে খুবই কালো ভূত লাগতেছে। ব্যাপারটা আসলে লাইটের কারণে, আমি অনেক ফর্সা। তো আজকে আমরা যাচ্ছি বাহিরে, আমাদেরকে ট্রিট দিবে হৃদয় ভাইয়া, মানে আমাদের এমডি স্যার ট্রিট দিবে, কারণ ভাইয়া আমাদেরকে সালামি দিবে না তাই। সো আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। সো ইয়েস, আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব খানাজে। খানাজে আমাদেরকে ওখানে খুব সুন্দর একটা মেনু আছে, যেটা আমরা সবাই মিলে খুব সুন্দর মতো মানে এনজয় করব। তো চলেন, এই যে আমাদের সাথে রেডি হয়ে গেছে নাফিসা, তারপরে হচ্ছে রেডি হয়ে গেছে আসলে এখনো রেডি হয়নি। আর আরেকটা আছে ওয়াশরুমে, এখনো বের হচ্ছে না। এই চাঁদনি, আমরা চলে গেলাম। তো চলেন আমরা খানাজে যাই, ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমরা আসলে কি কি খাচ্ছি।
আগুনে আপনার আগুন জ্বলছে।
আপনার এখানে একটা কুত্তার মুখ লাগাই দিব আমি। তো আমরা হচ্ছে এই তো রেডি হয়ে গেছি আমরা। গাইজ আমি আর এক মাস আছি এখানে, এগুলাকে খুব মিস করব, ভীষণ মিস করব।
আমি আপনাকে অনেক মিস করবো।
আর আমি জানি ওরাও আমাকে অনেক মিস করবে। মিথ্যা কথা।
মিস করবো না।
হ্যাঁ, ওরা আমাকে একটুও মিস করবে না, বাট প্রবলেম নাই, ওদের সাথে আমার কন্ট্যাক্ট থাকবে। অ্যান্ড অবশ্যই বসুন্ধরাতে মানে আমার বাসায় তো ওরা আসবেই, মাস্ট মাস্ট। সো চলেন আমরা রওনা দিই। রওনা দিই কথাটা আমি তিনবার বলছি, কিন্তু একবারও রওনা দিই না, কারণ চাঁদনি বের হচ্ছে না। আমরা চলে আসছি। ও আপনাকে তখন আমি অনেকবার ডাকছি ভিডিওতে নেওয়ার জন্য।
আচ্ছা, ভিডিও করতেছেন?
হ্যাঁ, এখনো কেউ আসেনি, আমি আর ও আগে আগে চলে আসছি। খানাস অনেকবার আসছি এই খানাজে, এখানে আসছি হচ্ছে অফিস থেকেই অনেকবার।
আমরা আসার কিছুক্ষণের মধ্যেই ওনারা সবাই চলে এসেছে, এসেই মেনু দেখা শুরু করেছে। যদিও আমাদের মেনুতে আগেই সেট করা ছিল যে আমরা কি নিব। তো ওখানে আমরা দেখতে পাচ্ছিলাম চারজনের প্যাকেজ ছিল। চারজনের প্যাকেজ যদি দুইটা নেওয়া হয় তাহলে আমাদের জন্য অনেক বেশি হয়ে যাবে। তাই আমরা আসলে চারজনের প্যাকেজ একটা আর সিঙ্গেল প্যাকেজ নিয়েছিলাম দুইটা, যেহেতু আমরা মানুষ ছিলাম ছয়জন। তো ভাইয়া বলল কোনটা নিলে আমরা সবাই সুন্দর মতো শেয়ার করে খেতে পারবো। তো এখানে আসলে ডিফারেন্ট একটা ব্যাপার ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল একটাতে, আর একটাতে ছিল হচ্ছে আপনাদের কোল্ড কফি। তো আমি বললাম কোল্ড কফি is fine, আমরা ওইটা দুইটা নিই আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই। তো তারপরে আমরা অর্ডার দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারটা চলে আসবে।
দেখেন শুরু হয়ে গেছে ভিডিও করা, এই যে সরি ভিডিও বলতেছি, ছবি তোলা।
এর মাঝে ফটোশ্যুট চলছে, আমি আবার ওদেরকে কিছু একটা মানে ভিডিও করে নিলাম, ওরা ছবি তুলছিল কিভাবে। কথা বলতে বলতে খাবারটা চলে এসেছে। চলুন শেয়ার করি খাবারে কি কি আছে। এখানে অনেক সুন্দর একটা মানে ডিব্বা আছে, যেটা একটা সেট মেনু চারজনের জন্য, অনেক খাবার একসাথে। এখানে আমি দেখতে পাচ্ছি চিকেন উইংস আছে, এখানে তিন রকমের সস দিয়েছে। ম্যাঙ্গো সসটা বা ম্যাঙ্গো ফ্লেভারটা খুবই বাজে ছিল। চিকেন স্ট্রিপ ছিল, চিকেন নাগেটস ছিল, ওয়েজেস ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর ছিল চারটা বার্গার। বার্গার চারটা এত মজা ছিল। এরপরে ছিল পরবর্তী একটা দুইটা মিল, দুইটা মিলে ডিফারেন্ট ডিফারেন্টভাবে স্যান্ডউইচ বা আপনারা বলতে সাবওয়ে বলতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।